দুই হাজার হাসিনার বিদায়ের মাধ্যমে দেশ একটি আজাব মুক্ত হয়েছে মার্কিন আগ্রাসনের আজাব যেন বাংলাদেশে না আসে ইউনুস সাহেবকে বলে দিচ্ছি আলমা বীর মাসে দেশ লোকটা বলতো খেলা হবে যখন ডেট ফাইনাল হলো খেলোয়াড় পালায় গেল সকল আত্মত্যাগ সকল শহীদের রক্তের ইমানদারি রক্ষা করতে হবে শহীদদের মর্যাদা রক্ষা করতে হবে সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই হাজার কোটা সংস্কার আন্দোলনের পাঁচ শতাধিক শহীদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই হাজার তেরো সালের পাঁচই মে চত্বরের হত্যাকাণ্ডের বিচার ছাড়া বাংলাদেশ চলতে দেওয়া হবে না ইনশাল্লাহ এভাবেই বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাহায্য করব সহযোগিতা করব তারা আমাদের প্রাণের দাবিগুলো পূরণ করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসেও তারা রাজাকার রাজাকার নাম দিয়ে এদেশের ধর্মপ্রাণ জনগোষ্ঠীকে তারা দাবায় একবার ষড়যন্ত্র করেছিল যখন গোটা দেশের সমস্ত মেধাবী ছাত্র জনতাকে রাজাকার বলে গালি দিয়েছিল তখনই আন্দোলন বারুদের মতো জ্বলে উঠেছে বাংলাদেশে স্লোগান উঠেছিল আমি কে তুমি কে কে বলেছে কে বলেছে আমি বলতে চাই মনে রাখতে হবে এই এই ঐক্য আন্দোলনের মজবুত ভিত আগামী দিনে ঐক্যকে ফাটল ধরাবার জন্য পরাজিত শক্তি আবার চেষ্টা করছে হে স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা তোমাদেরকে আমাদের মাদ্রাসার অঙ্গনে আমি স্বাগত জানাই তোমরা মসজিদে আসবে মাদ্রাসায় আসবে হাটহাজারিতে আসবে নারায়ণগঞ্জের মাদ্রাসাগুলোতে ঢাকার শহরের মাদ্রাসাগুলোতে তোমরা আসবে আমার মাদ্রাসার সন্তানরা টিএসি চত্বরে যাবে তোমরা শহীদ মিনারের সামনে গিয়ে ইসলামী ক্যালিগ্রাফি আঁকবে বাংলাদেশের বাংলা ভাষার মাতৃমর্যাদা বাংলা ভাষার মর্যাদা রক্ষা করবার জন্য যেভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে একুশে আগস্ট স্বীকৃত হয়েছে সেই ভাষার মর্যাদা রক্ষা করতে হবে এমনিভাবে যে কোনো মূল্যে ঐক্যকে অটুট এবং মজবুত রাখতে হবে ইনশাল্লাহ ছাত্র জনতার এই যে রাষ্ট্র সংস্কারের যে আন্দোলন এই আন্দোলনে আমরা সর্বাত্মক সহযোগিতা করব নারায়ণগঞ্জের সংগ্রামী জনতা আপনারা শান্তি সমাবেশ থেকে আমাদের স্পষ্ট পয়গম সংখ্যালঘুদের নিরাপত্তা হেফাজতে ইসলাম দায়িত্ব পালন করছে অব্যাহতভাবে করে যাবে আপনারা অলামা কেরামকে ইমাম সাহেবদেরকে এই ক্ষেত্রে সহযোগিতা করবেন প্রত্যেকটি মার্কেটে প্রতিটি ইন্ডাস্ট্রিয়াল এলাকায় নিরাপত্তা নিশ্চিত করবার জন্য যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্বাভাবিকভাবে দায়িত্ব পালনে নিয়োজিত না হতে পারবে দেশের ছাত্র সমাজ যেভাবে দায়িত্ব পালন করছে এভাবে দায়িত্ব পালন করে যাবে ওলামা ওলামায় আলম সমাজ ইমাম সাহেবান আপনাদের নেতৃত্বে আপনারা তাদেরকে সহযোগিতা করে যাবেন আরেকটি পায়গাম আমি দিতে চাই আগস্ট বিপ্লব পাঁচই আগস্টের এই গণ অভ্যুত্থান এটি রচিত হয়েছে এদেশের সর্বশ্রেণীর ছাত্র জনতার ঐক্যবদ্ধ এক মজবুত দৃঢ় ঐক্যের মাধ্যমে এ ঐক্যে যেভাবে আমার স্কুল স্কুলের ছাত্র ছাত্রীরা ছিল এ ঐক্যে যেভাবে কলেজের ছাত্র ছাত্রীরা ছিল ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা ছিল একইভাবে টেকনাফ থেকে তেতুলিয়ায় হাট থেকে রহমানিয়ায় প্রতিটি স্তরে আমার মাদ্রাসার ছাত্ররাও হাতে হাত রেখে রাজপথে আন্দোলনের এক অটুট বন্ধন তৈরি করেছিল আজ তাই পরাজিত শক্তি চায় আবার আমাদের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করতে বিগত পতিত সৈরশাহী আওয়ামী সরকার তারা ষোলো বছরের চেষ্টার মধ্য দিয়ে চেয়েছিল জাতির মধ্যে বিভেদ তৈরি করতে আগামীকাল ঢাকায় বাইতুল উত্তর মোকার হেফাজতে ইসলামের মহা সমাবেশে যোগদান করার আহ্বান জানাচ্ছি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছিল পরিপূর্ণ স্বাধীনতা আমরা অর্জন করতে পারি নাই গত সতেরো বছর বাংলাদেশের মানুষকে রক্তে রঞ্জিত করে নির্যাতন করে জগদ্দল পাথরের মতো আওয়ামী সরকার যে দুঃশাসন চালিয়েছিল সেই দুঃশাসনের বিরুদ্ধে আমরা গত পনেরো বছর লড়াই করেছি আজকে বাংলাদেশের শঙ্কাল মুদের মন্দির গির্জার পাহারা দিচ্ছান কৌমি ভাদ্রা সাজ সাত্রা সংগ্রামী সাথী বন্দোবন বক্তব্য নেতৃবৃন্দ রাখবেন আমি শেষ কথা বলে যাচ্ছি আপনাদের কাছে দুই হাজার সালের নির্বাচনে আপনাদের এই নারায়ণগঞ্জের কৃদি সন্তান আরম ব্যাকারমেনয়নমণি মত্তি মুনিষা বলব ডেলিমারচিত হয়েছিলেন ঠিক কিন্তু কুচক্রী মহল তাকে এমপি হিসাবে ঘোষণা করে নাই তাত তাত বंगा জবাব আগামী নির্বাচনে কে কে দেওয়ার জন্য প্রস্তুত সংগ্রামী সাথী ও বন্ধুগন সংগ্রামী সাথী ও বন্ধুগন আগামী কাল বাইতুল মুকাররম উত্তর গেটে বিকাল 3টায় আটায়ে কবে কবে আগামীকাল আমাদের নাইবা আমির হযরত আব্দুল বল সাহেব মাওলানা ফর্দাউস الرحمن সহ নাই এনগনের হাফেজ এখান থেকে যাওয়ার জন্য যেভাবে প্রস্তুতিত হল করবেন আপনারা যে যাওয়ার জন্য প্রস্তুত নাসরুম মিনাল্লাহ ফাতুন ক্বريب আবাশেরিল মুমিনিন আসসালামু আলাইকুম

একমামা মহবিহীন হস্রাম নুবুয়া একমা মহবিহী লুবুয়া মহাকামা লে সম্মানিত সভাপতি ছাত্র জনতা তৌহিধী জনতা আপনাদের সকলকে ধন্যবাদ সময় খুব সঙ্কীর্ণ কিছুক্ষণ পর মাগলিকের আজান হয়ে যাবে নানগঞ্জে যে লোকটা বলতো খেলা হবে যখন ডেট ফাইনাল হলো খেলোয়াড় পালায় গেল আমি আরেকটি কথা বলবো শুধুমাত্র ছাত্র জনতার আন্দোলনে এই অভ্যুত্থান হয় নাই সুদীর্ঘ পনেরো বছর হেফাজতের নেতৃবৃন্দ কারাবরণ করেছে সাপলা চত্বরে দেশের মাদ্রাসার তরুণ সন্তানরা আমার জীবন উৎসর্গ করেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মোদী বিরোধী ভাস্কর্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের ইমানদাররা ইসলামপন্থীরা জীবন দিয়েছে সেই ক্ষোভ বিস্ফোরণের আকারে মাধ্যমে অতএব আমি হেফাজত নেতৃবৃন্দ সহ সারা দেশের আলেমদেরকে বলবো ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে হাসিনার বিদায়ের মাধ্যমে দেশ একটি আজাব মুক্ত হয়েছে মার্কিন আগ্রাসনের আজাব যেন বাংলা কথা বলছি দুই হাজার চব্বিশের নয় একাত্তরের মুক্তিযুদ্ধে এই দলটা নেতৃত্ব দিয়েছিল এজন্য অনেক মুরব্বীরা এই দল করতেন নারায়ণগঞ্জের অনেক ব্যবসায়ীরা এই দল করতেন অনেক মানুষ আছে যারা জোর জুলুম করে নাই এমন অনেক মানুষ আছে তাদের নিরাপত্তার দায়িত্ব এদেশের আমাদের আরে মূল আমাদের আমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করব। হেফাজত ইসলাম নিশ্চিত করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিশ্চিত করছে এক কথা এদেশের ডান পন্থী যত মানুষ আছে তারা ওই আওয়ামী লীগের ভালো মানুষ গুলার নিরাপত্তা নিশ্চিত করবে কিন্তু যারা টেন্ডারবাজি করেছে চাঁদাবাজি করেছে সন্ত্রাসী করেছে

সভাপতির বক্তব্য এবং দোয়া পরিচালনা করবেন আমরা প্রত্যেকের কথা শুনি সর্বশেষ দোয়া করে দিই আমি করে আমাদের কবর করো আল্লাহ শান্তির ব্যবস্থা করে দাও সংখ্যালঘুদের উপরে নির্যাতন না হয় সংখ্যালঘুদের যান মালের নিরাপত্তার দায়িত্ব আমরা নিবার মতো দান করো এ আল্লাহ বাংলাদেশে তুমি শান্তির ব্যবস্থা করো আল্লাহ আমাদের ছাত্র ভাই সহ যারা এই আন্দোলনে শহীদ হয়েছে আল্লাহ সকলের কবরকে তুমি মোনার করে দাও মেহরবানি করে আগামী দিনে হিম্মতের সাথে এই দেশকে সোনার বাংলা করার দান করো দান করো্ল্লাহু